আমাদেরকে কেন ছেড়ে চলে গেলে? আমার ভাই, তোমাকে কে মারছে আমাকে বলো, তোমাকে মারার প্রতিশোধ আমি নেব।
গাইস এক মিনিট, এত কান্নাকাটির শব্দ আসে কোথা থেকে? দেখি তো আমি উঠে দেখি। কিরে ভাই, আজকে আমার শরীরটা এত হালকা হালকা লাগে কে? হঠাৎ করে আমার কি হয়ে গেল? আজকে আমার কাছে মনে হচ্ছে আমার শরীরটা অনেক হালকা, বুঝতে পারতেছি না আমার কি হয়েছে। আর ওরা অত কান্নাকাটি করতেছে কে? এই তোমাদের কি হয়েছে, তোমরা অত কান্নাকাটি করতেছো কে? এক মিনিট, নিচে কারা? এ দেখি আমার ডগি, এ কি মারা গেছে? আর সাইডে কেডা? বিনচেন আর সিনচ্যান। কিরে ভাই, এরাও মারা গেছে। এক মিনিট, এদিকে আমিও মারা গেছি।
আরে ভাই, তোমরা আমাকে ছেড়ে চলে গেলে, এখন আমরা কার সাথে ঘুরবো, কার সাথে চলবো?
বুঝলাম না গাইস, আমি মারা গেছি নাকি আমি বুঝতে পারতেছি না আমার সাথে কি হয়েছে। ওরা কি আমার কথা শুনতে পারতেছে? ভাই এইসব কি চলতেছে আমার কেউ বলতে পারো তোমরা? আমার কাছে মনে হইতেছে তো আমাদের ফ্যামিলি সবাইকে মেরে ফেলেছে। ভাই কিডা মারলো বুঝতে পারতেছি নে। আচ্ছা এক মিনিট, এরা আমার কথা শুনতে পারতেছে না কে? অ্যাভেঞ্জার, আমার ভাই বিরাদার সব, আমি কথা বলতেছি, আমার কথা শুনতে পারতেছো না তোমরা? ভাই এ আমার সাথে কি হয়ে গেল? গাইস তোমরা কি আমার কথা শুনতে পারতেছো? এটা কমেন্ট করে জানাও আমাদের। ভাই এটা আমার সাথে কি হয়ে গেল?
এই আমি পুলিশ চলে আইছি, এদেরকে মারছে কিনা তোদের মধ্যে এটা সত্যি কথা বল, নাই তোদের সব ক্লারে জেলে ভরে দেবো।
ভাই আমরা কে ওদের মারি নাই, ওরা তো আমার বন্ধু, মানে ওরা আমাদের বন্ধু, আমরা ওদের কেন মারবো?
তোদের মধ্যে কে মারছে সত্যি কথা বল, না হলে তোদের সব ক্লারে জেলে ভরে দেবো।
ভাই আমরা কেউ মারি নাই, একটা কথা কেন বুঝতে পারতেছো না, ওরা আমার বন্ধু, আমরা কেন ওদের মারবো?
তাহলে ওদের মারছে কে? তোরাই তো ছেলে।
না আমরা ছিলাম না, আমরা কেবল এসে দেখতে পারলাম।
না না অফিসার, কাউরে জেলে নিও না, ওরা আমার বন্ধু, ওরা আমাকে মারতে পারে না কোনোদিনও। কিন্তু ভাই আমার কথা কেউ শুনতে পারতেছে না, এখন কি করব আমি? ভাই আমার জন্য আমার বন্ধুরা এখন জেলে যাবে, কিন্তু আমি বলতেছি আমার কথা কেউ শুনতে পারতেছে না।
franklin ভাই তুই কোথায়? আমরা তোদের খুন করি না, এটা এসে বলে যা। এটা পুলিশই বিশ্বাস করতে পারতেছে না, এখন আমরা কি করব? আমরা সবাই জেলে যাব নাকি? আমরা যে নির্দোষ ভাই, কেউ বিশ্বাস করতেছে না।
গাইস আমি এটা বলার চেষ্টা করতেছি কিন্তু আমার কথা কেউ শুনতে পারতেছে না। এখন কি করব তোমরা বলো কমেন্টে। এখন কি আমার বন্ধুরা জেলে যাবে আমার জন্য? ভাই এখন কি করব বুঝতে পারতেছি না। আইডিয়া, তোমরা একটা কাজ করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও আর কমেন্টে চোখের এই ইমোজি দাও, তাহলে ওরা সবাই আমাকে দেখতে পাবে। ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করো যাতে সবাই আমাকে দেখতে পারে।
ওরে ভাই, এদিন দুইজন franklin.
মানে তোমরা আমাকে দেখতে পাইতেছো?
হ্যাঁ, তোমাকে আমরা দেখতে পাইতেছি।
তাহলে মনে হয় আমার ভিউয়ার্সরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়েছে, এর জন্য তোমরা আমাকে দেখতে পাইতেছো।
franklin ভাই তুই বলে দে, আমরা তোদের খুন করি নাই। আসলে অফিসার, এখন আমার ভাই বলে দেবে যে তাকে কে খুন করেছে। franklin তুমি বলে দাও, আমরা অ্যাভেঞ্জার গ্রুপ তোমাকে খুন করি নাই।
ভাই আমি কি কব, আমার কোনো কিছু মনে নাই।
আরে ভাই বল তুই, আমি তোরে খুন করি নাই।
আরে ভাই কিভাবে বলবো আমি, আমার তো কোনো কিছু মনেই আসতেছে না। কিন্তু অফিসার একটা কথা বলতে পারি তোমাদের, এই অ্যাভেঞ্জার গ্রুপ আমাকে মারি নাই, কারণ অ্যাভেঞ্জার গ্রুপ তো আমার বন্ধু, ওরা আমাদের অনেক জায়গা থেকে বাঁচাইছে, ওরা কেন আমাকে মারবে? ওরা তো আমাদের জান বাঁচাইছে, ওরা কিভাবে আমাকে মারবে? ওদেরকে জেলে নিও না,
আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা কথা বলে রাখি, তোমার হাতে 5 ঘন্টা সময় আছে। এই 5 ঘন্টার মধ্যে তুমি যদি প্রমাণ করতে পারো তোমার বন্ধুরা নির্দোষ, তাহলে আমি কিছু বলবো না, আমি চলে যাবো ওই জায়গা থেকে। আর যদি প্রমাণ না করতে পারো ওদের ফাঁসি হয়ে যেতে পারে। তো আমি এখন চলে যেতেছি, তোমার হাতে 5 ঘন্টা সময় আছে, এখন দেখি তোমার বন্ধুদের নির্দোষ প্রমাণ করতে পারো নাকি। তো যাও, তোমার হাতে 5 ঘন্টা সময় আছে, আমি চলে যাইতেছি। ওরে ভাই, আমার এই জায়গা থেকে ভাগতে হবে। মৃত মানুষ দাদা হয়ে উঠছে, আমার জীবনে কোনোদিন দেখি না। এই জায়গা থেকে পলাইতে হবে, টাকাটা ইমার্জেন্সি পলাইতে হবে। এই কেসটা পরে দেখা যাবে, এখন তো আমি এই জায়গা থেকে ভাগি, আমার আরো ফোর্স নিয়ে এই জায়গা আসতে হবে।
ভাই আমি 5 ঘন্টার মধ্যে এদের কিভাবে নির্দোষ প্রমাণ করব এইটাই বুঝতে পারতেছি না। তো গাইস পরবর্তী কাহিনী পরবর্তী পার্টে দেখবেন, এর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিন, আর ভিডিওতে একটা লাইক করে দিন যাতে আমি পরবর্তী পার্ট আনতে উৎসাহ পাই। সবাই ফটাফট ভিডিওতে একটা লাইক করে দেন।